বলছি স্বামী, বাড়িটা আমার খুব ভালো পছন্দ হয়েছে, তোমার পছন্দ হয়েছে? পছন্দ হবে না মানে, এটা তো একটা রাজকীয় বাড়ি। বলছি ক্যাবলা, এই বাড়ির ভাড়া কত? ভাড়া 10,000 টাকা মাসে। বলছি তুই তো আগে তুতলাতি না, এখন কি করে তুতলাচ্ছিস? আমার নাকি বোধ নাই, তাই আমার বাবা বোদের বড়ি খাওয়াইছে। তো বোদের বড়ি খাইয়ে আমার কত তুতলাই দাঁতে। বোদের বড়ি খাওয়াইছে? আর বললো না। বলছি 10,000 টাকা ভাড়া নেদন কি করে দেবে? ও নিয়ে তুমি টেনশন করো না, হ্যাঁ, ভাড়া দিয়ে দেবে। আমার বন্ধু বিশাল ট্যালেন্ট, সেটা আমি জানি। নালে বাবা এরকম বাড়ি জীবনে কোনো দেখতে পারতাম। স্বামী, উপরের তলায় রান্নাঘর, জানলা খুলে দিলে যে ফুরফুর করে হাওয়া আসে তা বলার বাইরে। দেখো আমার হাওয়ার চোটে তোমার গ্যাসের আগুন নিভে না যায়। না না, আমি তো এখন এক্সাইটমেন্ট, মানে ওই ফুচকার দোকান কখন দেবো। বাবা বাবা, তোমার তো রান্না বান্নায় ভারী ইন্টারেস্ট আমি তো দেখতেছি। খালি ইন্টারেস্ট? নেদন যখনই বলিছে ফুচকার দোকান দেওয়ার কথা, আমার রাত্রি ঘুম হচ্ছে না। আমি ঘুমের ঝুলিও ফুচকা বানাচ্ছি, লোকের খাতি দিচ্ছি, হ্যাঁ, বিশাল মজা পাচ্ছি। তুমি লোকের খাতি দিয়ে ভারী মজা পাও তাই না? খালি মজা, মনে কি সারাদিন রান্ধি আর রান্ধি। সত্যি তোমার হোটেল ম্যানেজমেন্ট করার দরকার ছিল, নাই তো দেখি নেদন যদি ভালো পয়সা টয়সা ইনকাম করে আমাদের একটা হোটেল খুলে দেবো, বুঝতে পারিস? সেখানে তুমি রান্না করবা। বলছি কি, ওই রান্নার সময় মাথায় টুপি পরে না, আর ওই সাদা সাদা ড্রেস পরে, ওইগুলো আমাকে কিনে দেবা? সামনে চৈত্র মাসে সেল আসতেছে, সেই সময় কিনে দেবানি। তোমার সবসময় ফাজলামি কথা। আসল কথা, পুজো গেল, পুজোতে একটা লুঙ্গিও কিনলে না, ওই ফুটো লুঙ্গি আর কয়দিন পরবা? হ্যাঁ, এটাই আমার রাজকীয় লুঙ্গি, বুঝতে পারিস? হ্যাঁ, বিশাল মজা এতে। বলছি নেদন এখনো বেরোচ্ছে না যে হাগু করে। যা দরজায় যাই ঠোকা দে। কি হয়েছে, এত চেঁচামেচি হচ্ছে কেন? বলছি বাবা, ঘরটা না আমার খুব সুন্দর পছন্দ হয়েছে। দেখতে হবে না কিটা পছন্দ করিস। বলছি বাবা, আমার একটা কাজকর্ম ঠিক করে দে, বাড়ি বসে একা একা ওই হাগুদার কথা ফুটোদার কথা মনে পড়বে। তুই আমার যে কোনো একটা কাজ ঠিক করে দে। কি কাজ করবা তুমি? তুই যে কাজ বলবি সেই কাজ করবো। তোমার একটা হোটেলে লাগাই দিচ্ছি বুঝছো, সেখানে কি করে কি বেচাকেনা করে সেইগুলো দেখো তুমি, দেখে দেখে শেখো, ফুচকার ব্যবসায় কাজে লাগবে। বলি আবার থালা পাত্র ফেলাতে হবে না তো, সব কাজ করতে হবে, পয়সা কি মানুষ মুখ দেখে দেবে নাকি? বলছি বাবা, তুই তাড়াতাড়ি দোকানটা খোলার ব্যবস্থা কর, আমি রাত্রি খালি স্বপ্নে ফুচকা আর ফুচকা দেখতেছি। দেখিস ভাই, কাকিমা এখন থেকে ফুচকা দেখছে স্বপ্নে। তুই কি ছাতার ওষুধ খালি রে, খাওয়ার পরে তুতলাচ্ছিস যে? বোদের বড়ি। হ্যাঁ, বাবা বলিতে এই ওষুধ খালি নাকি আমার বুদ্ধি বাড়বে। বুদ্ধি বাড়বে কি না বাড়বে তার তো কোনো ঠিক নাই, কিন্তু তুই যে তুতলাচ্ছিস, হ্যাঁ, তাতে তোর যে অনেক লস হবে। কি রকম লস ভাই? তোর তো কোনো মেয়ে পছন্দ করবে না, হ্যাঁ, তুই তো সারা জীবন আইবুড়ো থেকে যাবি। কি বলছিস ভাই? ঠিকই বলছি, অত ঘন কথা না বলে চল, আমার সাথে এখন কাজ আছে। বলছি বাবা, এই ঘর ভাড়া বলে অনেক টাকা, এত টাকা কোথা থেকে গুছাবি? তুমি অনেক টেনশন করো না, আমি ঠিক সব ম্যানেজ করে নেব। বলছি নেদন, 10,000 টাকা ভাড়া দিয়ে ঘরে থাকা পোষায়? 10,000 টাকা তো আমাদের খাওয়া খরচা হয়ে যায়। যতদিন খরচা না বাড়বে ততদিন ইনকামও বাড়বে না, বুঝতে পারিস? পিছনে আগুন লাগলি এমনি দৌড়বে মানুষ। মাসে যদি 2 টাকা খরচা হয় তা মানুষকে নড়ে চড়ে খায়, আর মাসে যদি 10,000 টাকা খরচা হয় না, তখন এমনিতে পিছনে আগুন ধরবে পুরো পেট্রোলের ঘাইটি, আর দৌড়বে মনে হয় বাগান চিরা, পয়সা করে দৌড়ে চলে আসবে, বুঝতে পারিস? বলছি না তোর মতন বুদ্ধি তো কারোর দেখিনি আমি। হ্যাঁ তুমি যাও উপরে দেখো, গ্যাস ম্যাস সব নিয়ে আইছি, সবকিছু সেটিং করে রান্নার ব্যবস্থা করো। আচ্ছা বাবা, আমি বাইরে একটু ঝাড় দিয়ে আসি, তারপরে যাচ্ছি রান্না করতে। ঠিক আছে।
বাবা। বল বাপ। বলছি কি, আজকে কিন্তু একটা ঝামেলা হবে। ঝামেলা আবার কিসের ঝামেলা? ওই যে একটা কাজ করে ফেলাইছি না, এটা সেটেলমেন্ট করে দাও তুমি, আমি আর এই ক্যাবলা মিলে, তারপরে মোটামুটি এই হাবিজাবি কাজ আর করবো না। কিরকম? ওই যে ওই পাদুদা কি এই মোচাকল বানাইছিল না, হ্যাঁ, ওই মালটা আমি 1.5 লাখ টাকায় বিক্রি করেছি। তা তো নষ্ট মাল, বুঝতে পারিস? ওর ভিতর সিমেন্ট ভরি বেচেছি। হ্যাঁ, এখন তো ওরা আসলো বলে, তখন ওই জিনিসটা সেটেলমেন্ট করে দাও, তারপরে থেকে আমি আর ওই হাবিজাবি কাজ করবো না। এখন থেকে আমি জায়গার ব্যবসা করবো। জায়গার ব্যবসা করবি মানে? আর কার কাছে বিক্রি করেছিস ওই 1.5 লাখ টাকা দিয়ে? ওই কি নারকেল বেগম না ফারকেল বেগম, তার কাছে বিক্রি করেছি। লোক আর পাসনি, শেষকালে ওই নারকেল বেগমের কাছে বিক্রি করেছিস? হ্যাঁ, কেন, কি হয়েছে? ও মহিলা তো ভারী ডেঞ্জার মাল, টাকা তো এখন ফেরত দেওয়া লাগবে না মনে হচ্ছে। ও তো খায় না, টাকা ফেরত দেবানি। আর টাকা আমাদের আছে নাকি, কোনটে ফেরত দেবে? বলছি ওই 1.5 লাখ টাকা তো মনে হয় ওই পাদুরি দিয়ে দিয়েছে কলেজের ফিস ভরার জন্য। ও যা গেছে গেছে, ও টাকা মোটামুটি এখন আর পাওয়া যাবে না। কিন্তু বাবা, অন্য মানুষের টাকা তো মারিয়ে খাওয়া যায়, কিন্তু এই নারকেল বেগমের টাকা যে মারিয়ে খাওয়া যাবে না। কেন? ও বেটি ভারী ডেঞ্জার নাকি? ডেঞ্জারের বাপ। তাহলে এখন কি হবে? তুই তো বড্ড চিন্তায় ফেলাই দিছিস আমাদের। বলছি 2-4 দিন সময় চাইলে হয় না? কে জানে রে, ও নারকেল বেগম সময় দেবে কি না দেবে। বলছি ওই নারকেল বেগম ওই মোচাকল কিনে কি করবে কে জানে, ব্যবসায় খাটাবে বলে ওরা তাই বলছিল। ও ওই জিনিস আবার ব্যবসায় খাটান যায়? বলছিল যাদের বউ চলে গেছে, গার্লফ্রেন্ড হারাই গেছে, তারা ওই মেশিনটা খুঁজবে আর এক একজনের কাছ থেকে 20,000 30,000 টাকা করে নেবে। ও বাবা, এই ব্যবসা নাকি? হ্যাঁ, তাই তো বললো আমারে। এই সর্বনাশ করেছে। হ্যাঁ, এখন কি করবি? ও নিয়ে তুমি টেনশন কর না, যে করে হোক সেটেলমেন্ট করে দিতে হবে।
নেদন, নেদন।
হ্যাঁ মা, বলো।
এই দেখ কয়জন লোক আইছে, তোরে ডাকতিছে।
আসি। দেখিস, চলে আইছে লোক। আমি ভাবিছি ওরা আসবেই, অন্য কেউ হলে তো খিস্তি খামারি দিয়ে মোটামুটি সেটেলমেন্ট করা যেত, কিন্তু ওদের সাথে মুখ লাগানো খালি খালি। তাহলে ও টাকা ফেরত দিয়ে দিতে হবে, কিচ্ছু করার নেই। টাকা কি এখন আর ওই তোমার ওই ফুটোদা আর হাগুদা দেবে? কিছু করার নাই, আমার কিডনি একটা দিয়ে দিতে হবে। তুমি চুপচাপ থাকো, আমি সব সেটেলমেন্ট করছি। দেখ বাবা, কি করিস কি না করিস এখন তুই দেখ। তুমি টেনশন নিও না, নারকেল বেগমের সাথে আমি সেটেলমেন্ট করছি। ক্যাবলা, হ্যাঁ আয় তো। কামিং স্যার, চল দেখি। এ ছেলে কি ছেলে রে বাবা, নারকেল বেগমের সাথে পাঙ্গা নিচ্ছে। আজ পর্যন্ত আমি, হাগুদা, ফুটোদা কেউ শালা নারকেল বেগমের সাথে পাঙ্গা নিতে যায়নি। আমার ছেলে নাকি এখন নারকেল বেগমের সাথে পাঙ্গা নেবে। বলি হারি, ট্যালেন্টও আছে, শয়তানি বুদ্ধিও আছে, এখন কি দিয়ে কি হবে কে জানে। পাও ধরার জন্য রেডি হয়ে যাই, আর কোনো গতি নাই। ছেলেটা কেন যে হাবিজাবি কাজ করতে যায় তার কে জানে। কি হবে এখন কে জানে রে বাবা, কি হবে কে জানে। আগে তো আমরা তিনজন একসাথে ছিলাম, জোটবদ্ধ হয়ে থাকতাম, হ্যাঁ, এখন আমি একা পড়ে গেছি। ভগবান বাঁচাও, এই অধমরে বাঁচাও, নাই তো জীবনে সবকিছু তারফিন তেল হয়ে যাবে, হ্যাসাক লাইটের পিদ্দুম হয়ে পড়ে থাকবো। গিন্নি, ও গিন্নি।
বলি ডাকছো কেন?
একটু চা বসাও তো, শরীরে কিরম কাঁপ উঠিছে।
আসছি, দাঁড়াও।
শান্তি নাই যে আমার গায়ে। কি করবে এখন ছেলেটা?
যাদব ছেলে, 1.5 লাখ টাকা নিয়ে এসব হাবিজাবি জিনিস দিছিস আমাদের।
কি হাবি যাবি জিনিস?
তোর এই মোচা কলানো হচ্ছে না যে।
ঘোড়া চার্জিং দেছো কি না দেছো?
3.5 ঘন্টা অব্দি চার্জিং দিয়ে রাখছি, সুইচ টিপে যাচ্ছি, লাইটই জ্বলতিছে না।
লাইট না জ্বলিয়ে আমি কি করবো?
কি করবো মানে? একটা দুটো টাকা, 1.5 লাখ টাকা দিয়ে তোর কাছ থেকে মাল কিনেছি, আর এখন লাইট জ্বলতিছে না।
এ ঘোড়া, অত সব আমি জানি না, কেনার সময় দেখে নাওনি?
কেনার সময় চলতিছিল না যে, তুই যে বললি চার্জিং নাই, বাড়ি যা চার্জিং দাও, চলবে না।
আর তোর পিছনে মালটা এরকম দাঁত কালাই আছে কেন? হ্যাঁ, আমার কিন্তু রক্ত গরম হয়ে যাচ্ছে।
যাও তো তোমরা বাড়ির দিক যাও, খালি খালি মাথা খারাপ করিও না।
ফাজলামি মারিস না, এটা আমার টাকা না, অন্য কারোর টাকা না, এটা নারকেল বেগমের টাকা।
তা আমি কি করবো?
নারকেল বেগমের টাকা খেয়ে হজম করে নিবি? তোর এত বড় আসপদ্দা এখনো হয়নি, বুঝতে পারিস?
তুই চিনিস টাক মাথা মিনছে আমি কে চিনিস?
তুই কত বড় নবাবের বাচ্চা হয়ে পড়েছিস, তুই নারকেল বেগমরে ধমকি দিস?
এই, আমার নাম নেদন, আমি ভয় পাই না কারুরই, বুঝতে পারিস? হেগে দেবো তোর মাথায়।
বেয়াদব ছেলে, এরকম উল্টোপাল্টা কথা বলিস।
তুই চল এখনই চল, নারকেল বেগমের কাছে চল।
চল তো, তোদের নারকেল বেগমটা আমিও দেখে নেবো, চল। তোদের নারকেল বেগম এমনিতেই আমার চেনে, এখন আমার ঝলক দেখেনি।
শোন রে, নারকেল বেগম পাদুরি ভয় পায় না, তোরে ভয় পাবে।
পাদু পাদু, আমার নাম হচ্ছে নেদন, বুঝতে পারছিস? সব জায়গায় নেদাই দেবো।
বাঁচতে চালি এখন ওই মোচাকল তুই চালু করে দে, নয়তো অরিজিনাল মাল দে। আমার তো মনে হচ্ছে এটা ডুপ্লিকেট।
চড়াই তোর কানের বাতা খুলে দেবো। মোচাকল আবার ডুপ্লিকেট হয় নাকি?
তোর এত বড় সাহস!
এই, তোদের সাথে ফালতু বকার আমার সময় নেই, চল দেখি তোদের ম্যাডামের কাছে চল।
চল তালি, দেখ কত দানে কত চাল আজকে, নিজের মরণ নিজে টাকে আনতেছিস।
চল দেখি কার কত দম আছে।
তোর মরণ ঘোষাই আইছে, নারকেল বেগমের সামনে বড় বড় পাহাড় তাই কাঁপিয়ে ওঠে।
আমি কাটাপ্পা? হ্যাঁ শালা, আমার মতন মানুষ নারকেল বেগমের সামনে হাগিয়ে দেয়, আর তুই তো দুই ফুটে একটা বান্দরের পিলিয়া।
ফালতু ফালতু মাথা গরম করবি না কিন্তু বলে দিচ্ছি, বুঝতে পারিস? কাটা পাহস আর ফাটা পাহস, আমার সামনে পাঙ্গা নিবি না কিন্তু বলে দিচ্ছি, বুঝতে পারিস? তোর ছেঁড়া গেঞ্জির ভিতরে আঙুল ঢুকাই একদম তো লুঙ্গি অব্দি ছিঁড়ে দেবো কিন্তু, বুঝতে পারিস?
1.5 ফুটে মালের পাওয়ার দেখো।
তুই নেদন দেখেছিস, এখন নেদনের পাওয়ার দেখিস নি, বুঝতে পারিস? সবকিছু একদম কেমড়ে নেবো। সেই হয়েছে ভাই ডায়লগটা, কেমড়ে নেবো ডায়লগটা না হেব্বি লাগে।
চল, তুই এমনি সোজা হবি না, নারকেল বেগমের ধারে না গেলে সোজা হবি না।
চল দেখি চল।
আমার সব মনে পড়ে গেছে। আমার চৈতালি কোথায়? চৈতালি, ও চৈতালি, চৈতালি তুমি কোথায়? মা, মা, বাবা, বাবা,
কি হয়েছে রে খোকা, ডাকছিস কেন?
তাড়াতাড়ি আসো, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে, এরকম চেঁচাচ্ছিস কেন?
বাবা, বাবা, আমার সব সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ, আমার চৈতালি কোথায় বাবা? আমার চৈতালি কই?
চৈতালি?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমার বউ, তোমার বৌমা।
কই গো শুনছ? ও ফেলি শুনছ, তোমার ছেলে কয় কি?
পুরা মুখো সবসময় ডাকাডাকি তালে থাকো, একটু ভালো করে জানতেও দেবা না, আর কি বলবো।
রান্দা রান্দি পরে করো, এই ধারে কেরোসিন তেলে আগুন ধরিয়ে গেছে, আসো।
হ্যাঁ, আমার চৈতালি, আমার চৈতালি কোথায় গেল?
আমার জ্বালা কোনো কাজও করতে পারবো না। কি হয়েছে, ধম্ম সাড়ের মতন চেঁচাচ্ছ কেন?
ওই দেখি দেখো।
মা, মা,
কি হয়েছে বাবা, কান্না করছিস কেন?
হ্যাঁ, হ্যাঁ, আমার চৈতালি মা, আমার চৈতালি কোথায়?
ছেলেরা কিছু খাওয়াইছো নাকি?
কই না তো। হ্যাঁ হ্যাঁ, আমি ঘরে ঢুকেছি, সে এমনি বলছে চৈতালি চৈতালি।
তাহলে এতদিন ধরে ওষুধই কাজ করিছে, ওষুধের পাওয়ার উতরে গেছে মনে হয়, এখন ওটা কি বলবো?
মা, আমার চৈতালি কোথায় মা?
বলছি কি বাবা, হ্যাঁ, তোর একটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
না মা, বলো।
তোর চৈতালি না তোরে ছেড়ে দিয়ে অন্য এক জায়গায় বিয়ে করেছে।
কি বলছো মা? এ হতে পারে না মা, আমার চৈতালি আমার ছেড়ে অন্য করে বিয়ে করতে পারে না।
সত্যি বাবা, অন্য একজনে বিয়ে করেছে তোর চৈতালি।
হতে পারে না মা, হতে পারে না, চৈতালি আমার ছাড়া অন্য কারোর সাথে বিয়ে করতে পারে না।
আরে বাবা হ্যাঁ, এই তো প্রায় 2 মাস বিয়ে হয়ে গেল।
2 মাস? 2 মাস পর্যন্ত আমি কি করছিলাম?
তোর বাবা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তোর স্মৃতিশক্তি সব হারায় যায়, তুই কাউরে চিনতে পারিস না, খালি ঘরে বসে থাকিস, খাস আর হাগিস, এই অবস্থায় ছিলি। হ্যাঁ, এখন তোর পট করে মাথায় ব্রেন শট খাইয়ে ঝাড়া খাইয়ে এখন তোর মনে পড়িছে।
মা, আমার চৈতালির এনে দাও মা, তুমি আমার চৈতালির এনে দাও।
আরে বাবা তুই ও কথা ছাড়িয়ে যদি বলিস আকাশের চাঁদ এনে দিতি তাও আমরা একটু ট্রাই করতে পারি, কিন্তু ওই হতভাগী মেয়ে তোর মাথায় নাতি মারে অন্য ছেলের সাথে বিয়ে করিছে।
হতে পারে না মা, হতে পারে না, তুমি চৈতালির সাথে আমার একবার দেখা করাই দাও।
আরে বাবা হ্যাঁ বাবা সত্যি কথা।
না না, তো তোমরা মিথ্যে বলছো, চৈতালি আমায় ভুলতে পারে না।
আরে বাবা সত্যি।
তো তুমি নিয়ে চলো চৈতালিদের বাড়ি, আমি একবার কথা বলবো।
আরে বাবা তুই এসব কথা ভুলে যা, তোরে ভালো মেয়ে দেখে বিয়ে দেবো। আমার বাবার বাড়ির কাছে ওখানে ভালো ভালো মেয়ে আছে, ওখান থেকে ভালো একটা মেয়ে দেখে তোর সঙ্গে বিয়ে দেবো।
না না মা, আমার চৈতালি লাগবে, চৈতালি ছাড়া আমার কারোর লাগবে না।
সর্বনাশ করিছে, এ ছেলে তো বয়া ভান্ডা হয়ে গেছে।
চৈতালি না হলে আমি বাঁচবো না মা, চৈতালি না হলে আমি বাঁচবো না। তুমি চৈতালি এনে দাও, আমি বাড়ি ছেড়ে চলে যাবো সারা জীবনের মতন, আর কোনোদিন আসবো না।
এই কি বলছে শুনছ?
এখন কি করা যায়?
কি আর করবা, হ্যাঁ হ্যাঁ ছেলেটারে ঘুমের বড়ি খাওয়াই শোয়াই দাও।
সেইভাবে কি আর হবে, সেদিন চলে গেছে।
আমার চৈতালি আনে দাও।
এখন আমি কিছু বুঝে পাচ্ছি না কি করা যায়।
বলছি যে করেই হোক ছেলেটারে আগের মতন করো, নয়তো আমাদের জীবন পুরো ঝাড়খাড় করে দেবে।
বলছি বাবা তুই একটু ভয় বুঝছিস, আমি চৈতালিদের বাড়ি যাইয়ে সব খুলে বলছি, তারপরেও যদি ভালো বোঝে তো আসবে না।
আমিও যাবো সঙ্গে, আমিও যাবো।
না বাবা তুই এই অবস্থায় গেলি পারে ওখানে রাগ করে আর আসলোই না। তোর বাবা আর আমি গিয়ে ভালো করে বুঝে টুঝে নিয়ে আসি। হ্যাঁ
এক্ষুনি যাও, এক্ষুনি যাবো, চৈতালিকে এক্ষুনি নিয়ে আসো।
হ্যাঁ বাবা তুই টেনশন করিস না, তুই বসে থাক, আমি আর তোর বাবা এক্ষুনি যাবো।
হ্যাঁ আচ্ছা যাও, তাড়াতাড়ি যাও।
দেখি হ্যাঁ আমি ওই আগের ওষুধটা জোগাড় করতে পারি নাকি। হ্যাঁ তুমি অন্য কিছু ব্যবস্থা দেখো।
বলছি আমি কি করব?
বলছি কি তুমি এক কাজ করো, ওই হাগুয়ার ফুটোদের বাড়ি যাও, ওদের কাছে যাইয়ে দেখো কোনো ব্যবস্থা পাও নাকি। আমার ছেলে তো এখন ডাক পাগল হয়ে গেছে, ওরা এখন চৈতালি না এনে দিলি হ্যাঁ এখন তো বিশাল বড় বিপদে পড়বো।
চৈতালি, ও চৈতালি।
দেখি তাহলে আমি যাচ্ছি দেখি ফুটোদের বাড়ি।
ওদের হাত পাও ধরে যে করে হোক মানাও তুমি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভালো সম্পর্ক ছিল সব নষ্ট হয়ে গেছে, এখন আমার কথা শুনবে ফুটোরা কে জানে।
বাবা তুই এখানে বস, হ্যাঁ আমি দেখছি চৈতালিকে কি করে আনা যায়।
হ্যাঁ আমি একটু সময় বাসবো, তার ভিতরে চৈতালিরে না আনলে আমি ঘর ছেড়ে পালাবো বলে দিচ্ছি।
না বাবা তুই এখানে থাক, আমি এক্ষুনি চৈতালির ডাকে নিয়ে আসি।
ঠিক আছে, হ্যাঁ 10 মিনিট সময় দিলাম, তার ভিতর না আনলে আমি বাড়ি ছেড়ে পালাবো।
আরে বাবা হ্যাঁ নিয়ে আসবো, তুই চিন্তা করিস না।
ঠিক আছে।
মহাজালায় পড়েছি, এখন কি করি দেখি আমার মামা তো বন্ডি ফোন করি।
চৈতালি, হ্যাঁ চৈতালি, তুমি কই? আমি জানি তুমি আমায় ভালোবাসো, তুমি আমায় ছেড়ে কোথাও যেতে পারো না। আমার মা বাবা মিথ্যে কথা বলছে, তুমি অন্য কাউকে বিয়ে করতেই পারো না, তুমি করতেই পারো না বিয়ে।
বলছি কিন্নি তুমি শুধু শুধু আমার উপর চেঁচামেচি করছো কেন?
হারামজাদা তুই চল ওখানি, তোর মুখ দেখে ঘুমে তুলতি সেদিন আমার খারাপ যায়।
বাবা বাবা নিজের স্বামীর এরকম কথা বলতে পারলে?
স্বামী তো তুই নামে, তোরে আমি বাঁচায় রাখতাম নাকি? এত মাথায় সিঁদুর না থাকলে ভালো দেখা যায় না, তাই এত কেনের গুঁতো দিয়ে তোরে কবে অপাইস করে রাখতাম।
সত্যি আমার মা বাবা যে তোমার সঙ্গে কেন বিয়ে দিল আমি তাই ভাবছি।
পুড়া মুখো, ওনার মা বাবা বিয়ে দিছে আর আমি বিয়ে করে ফেলাইছি। আমি তোরে বিয়ে করেছি তাই তোর মানে সাত জন্মের তোর কপাল খুলে গেছে, না তো আমার মতন মেয়ে ছেলে তোর মতন ন্যাংরা পুরুষ কি কোনদিন বিয়ে করে?
দেখো তুমি আমার মার গুঁতো দাও তাও ভালো, লোকের সামনে অপমান করো না, আমি সহ্য করতে পারি না।
কেন তুই কি করবি? তুই আমার মারবি নাকি?
আমি কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাবো।
ওরে বাবা, বাড়ি ছেড়ে পালাই যাবে, তোমার তোর কত দূর আমি জানি। এখান থেকে আমবাগান পার করতে পারো না, তার আগে ভাইটা এত কাপ উঠে যায়, উনি বাড়ি ছেড়ে পালাবে। হারামজাদা, সেই একজনে নিয়ে আইছিলি কটকটি, সে কোথায় গেল?
কোথায় গেল তো আমি জানি, তুমি যে কিটির মিটির করো, তোমার সাথে কেউ কাজ করতে চায় নাকি?
দেখ রে, উল্টো পাল্টা কথা বলবি না, বুঝতে পারিস? আমার পিছনে কত লোক আছে জানিস? সব মানুষ আমার নাম শুনলি ভাইতে থার থার করে কাঁপে।
আমি আর কাঁপি টাপি না, আমার এখন তুমি মারো নয় মারি ফেলাও, আমি আর তোমার সংসার করবো না, আমি চলে যাবো এই বাড়ি ছেড়ে।
যা দেখি তোর বুকের পাটায় কত দম আছে।
দেখে আমি বলে দিচ্ছি আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
তোর কোনো যোগ্যতা আছে? কোথায় যায় কি খাবি? তোর ফাও ফাও বসে বসে কে খাওয়াবে? ও তো আমি বলে তোর এখানে বসে বসে খাওয়াচ্ছি।
তোমার মাথায় কি কেড়া চিতিছে কে জানে। হ্যাঁ, এই বুড়ো বয়সে এখন তুমি এমএলএ হতে চাচ্ছ? হ্যাঁ, তোমার মাথায় কি বুদ্ধি শুদ্ধি হারাই গেছে নাকি? যেরকম চলছিল সংসার সেরকমই তো ভালো চলছিল, তাই না? এখন আবার মাথায় কেড়া চিতিছে এমএলএ হবে।
আমি এমএলএ হই বা এমপি হই তাতে তোর বাবার কি? তোর বাপ কি টাকা দিচ্ছে নাকি? খরচা করতেছে আমি, সবকিছু করতেছে আমি, তা তোর অসুবিধা কি? তোর জ্বালা ঠেকতেছে তাই না? যে আমি নিকম্বা ঢেকি, আমার বউ এমএলএ হবে, সবাই আমার দিকে থুতু করে তাকাবে যে বর নিকম্বা ঢেকি, কোনো কাজকর্ম কিচ্ছু পারে না, তাই তোর মান সম্মানে লাগতেছে, তার জন্য বলছিস বাড়ি ছেড়ে চলে যাবি। যা না তো যা, কোথায় যাবি যা, তোর মতন অপায়া না থাকলেই ভালো। তোর মুখ দেখে যেদিন উঠি সেদিন আমার দিনটা খারাপ যায়। আজকে শালা তোর মুখ দেখে উঠিছি, জানি না কি হবে কি না হবে। শালা থু থু থু।
আমার সাথে এরকম দুর্ব্যবহার করছো না, কোনোদিন ভালো হবে না তোমার, কোনোদিন ভালো হবে না বলে দিচ্ছি।
মজা ভাঙা নাতি মারবো, এখান থেকে বেরো।
আমি শালা অভিশাপ দিচ্ছি, তুই কোনোদিন এমএলএ হতে পারবি না।
কি বলছিস? যা বলবি জোরে বলবি, বুকির পাটায় দম থাকলি। রাগ যা চেতেছে না আর কি বলবো। এদিকে এই পোড়ামুখগুলো কোথায় গেল তার কে জানে, এখন আসার সিন নেই। তখন থেকে দাঁড়িয়ে আছি, হাত পা পুরো একদম ফুলিয়ে গেল দাঁড়িয়ে থাকতে থাকতে। হারামজাদা আজকে আসুক না, সব করে কেলাবো। আমার আর শরীরে সহ্য হচ্ছে না, বাতের ব্যথা চিড়িং মারে উঠতেছে।
ম্যাডাম মালটা ধরে নিয়ে আসি।
মালটা ধরে নিয়েছি মানে?
যে মাটার কাছ থেকে এই মোচাকল কিনেছে তারে ধরে নিয়ে আসা হয়েছে।
কই দেখি সে সুপুত্রের একটু দেখি।
ওই রে, আসিস না কেন?
আরে নেদন তুই? আপনার অ্যাসিস্ট্যান্ট গুলো কিন্তু আমার বিশাল জ্বালাচ্ছে বলে দিচ্ছি।
চড়াই তো দাঁত ফেলাই দেবো। হ্যাঁ
দে দেখি চড় দে, তোর কত ক্ষমতা আছে চড় দে, দে তোর বুকের পাটায় দম থাকলে আমার মুখে হাত লাগাই দেখা, এক মাথা মিনসে।
তুই চিনিস না আমি একটা এলএলবি উকিল।
তোর মতন উকিল আমার পকেটে রাখি, বুঝতে পারিস? ভাই নাদন, এই কাটাপানা কি আর তুল ধরে টান দিছে, তুই একটু শান্ত হয়ে দাঁড়া, দেখ ওদের পিন্ডি চটকাচ্ছি আমি। বলছি নাদন, এ কি মোচাকল দিছিস, চলতেছে না যে? বলছি ম্যাডাম মোচাকল দিয়ে আপনি কি করবেন? আমার দরকার আছে। 5000 টাকায় কোনদিন মোচাকল পাওয়া যায়? 5000 টাকা মানে? আমার কাছে তো 1.5 লাখ টাকা নিয়ে গেছে। উই মা, কাজ সেরিছে, আমার তো মাত্র 5000 টাকা দিছে। কাটাপা কি বলছে এরা?
একদম মিথ্যে কথা ম্যাডাম, আমরা গুনে গুনে 1.5 লাখ টাকা দিছি। এই ছোড়া, এই মিথ্যে কথা বলবি না।
সত্যি ম্যাডাম 5000 টাকা দিছে, আর বলিছে কি তোদের বাড়িতে মোচাকল নিয়ে আয়। তাই আমি বলছি আমি মোচাকল কোথাতে পাবো? হ্যাঁ, আমার কাছে মোচাকল কি হাওয়ায় উড়ে আসে নাকি? ওই পাদুদার মোচাকল পাদুদার কাছে। হ্যাঁ আমি বলছি কি মোচাকলের মতন খাপের মতন বাক্স আমাদের বাড়ি অনেকগুলো আছে। তা কি বলেছে কি ওই বাক্সের ভিতরে সিমেন্ট ভরে নিয়ে আয়। হ্যাঁ আমার 5000 টাকা দিছে আর আমার কাছে কিনে নিয়ে এসে, আর আপনি এখন বলছেন 1.5 লাখ টাকা। কি বলছে উকিল?
ম্যাডাম মিথ্যে কথা বলছে।
সত্যি বলছি ম্যাডাম, এই টাকের দিব্যি খেয়ে বলতেছি, সত্যি বলছি।
হ্যাঁ একদম মিথ্যে কথা ম্যাডাম, একদম মিথ্যে কথা।
ম্যাডাম আমার যদি 1.5 লাখ টাকা দিত তাহলে কি আমি নতুন একটা প্যান্ট কিনতাম না, একটা মোবাইল কিনতাম না, হ্যাঁ চোখে একটা চশমা ঝুলাতাম না, হ্যাঁ একটা বাইক কিনতাম না? হ্যাঁ ফাও কথা, আমি একটা আন্ডারপ্যান্ট কিনবো সে পয়সা খুঁজে পাচ্ছি না, হ্যাঁ আর ওনাদের 1.5 লাখ টাকা দিয়েছে আমারে বলে, মিথ্যে কথার বাঁশের হাড়ি। এই কার কথা সত্যি কার কথা মিথ্যে আমি কি করে বসবো? ম্যাডাম আপনি যদি লটারিতে এখন 1.5 লাখ টাকা পান কিছু কিনবেন না? কিনবো। তা আমার যদি কালকে এরা 1.5 লাখ টাকা দেয় তা আমি কি এতক্ষণ চুপচাপ করে বসে থাকতাম? আর আমার খুঁজতে আসলে আমি কি বাড়ি থাকতাম? আমি পলাতাম না নাকি? কথায় তো যুক্তি আছে।
সব মিথ্যে কথা ম্যাডাম, সব মিথ্যে কথা, আমাদের ফাঁসানোর চেষ্টা করছে।
ম্যাডাম এই হলুদ মাল, এই মাল আমার বলিছে তোর কাছ থেকে মোচাকল কিনেছি কাউরি বলবি না, হ্যাঁ, বিশেষ নয় শুনে দেখেন কি বলছে ও।
হ্যাঁ ম্যাডাম বলেছিলাম, কিন্তু ওটা অন্য যুক্তিতে বলেছিলাম।
ম্যাডাম ওই কাটাপ্পা নাকি ওই মালও বলিছে, শুনে দেখেন কি বলছে।
ম্যাডাম আমি তো অন্য হিসাবে বলেছি, হ্যাঁ এ কথাই বলিনি তো, ও আমাদের কাছ থেকে গুনে গুনে 1.5 লাখ টাকা নিয়েছে।
ম্যাডাম যদি আমার বিশ্বাস না হয় আমার বাড়ি চলেন, বাড়ি যেয়ে সারা জায়গা তন্ন তন্ন করে খোঁজেন কোনো টাকা পয়সা আছে নাকি, যদি থাকে তাহলে আমার উপযুক্ত শাস্তি দেবেন আর আমার মারবেন, বুঝেছেন? টাকা পয়সা সব কাড়িয়ে নেবেন। হ্যাঁ আমার বাড়ি নাই চাল খাওয়ার পয়সা ফুটো করি নাই, হ্যাঁ আর আমরা বলে টাকা নিছি, এইসব হাবিজাবি কথা বলে। আমাদের বাড়ি থেকে তো খেদায়ও দেশে আমাদের, ওই হাগু কাকা ফুটো কাকা আমাদের বাড়িতে ত্যায্য পুত্র করে দিয়েছে। তোদের বাড়ি কি হয়েছে কি না হয়েছে সেটা সব জানি না, আমার মোচাকলের দরকার। ও ম্যাডাম মোচাকল আমাদের কাছে নাই, মোচাকল পাতে গেলেই পাদুদার সাথে যোগাযোগ করতে হবে। তা আমি তোদের পাদুর কাছেই পাঠাইছি, এ ঘোড়ার মাথার আমার কাছে আইছে কিসের জন্য তা কে জানে।
মিথ্যে কথা বলবি না, তুই আমাদের কাছে টাকা নিছিস।
এই হারামজাদা তোদের আমি ডাকিছি যে মোচাকল কেন বলিছি?
না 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 তা তো বলো নাই।
তোদের বলিছি মোচাকল নে, আমার কাছে মোচাকল নে, জোর জবরদস্তি করেছি তোদের সাথে?
না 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 না।
আমার কাছে মোচাকল কে কিনেছে?
আমরা কিনেছি।
আমি কি কিনতে বলেছি?
না না না।
আমি যখন কিনতে বলিনি, আমি যখন কিচ্ছু বলিনি, তাহলে আমার উপর দোষ দিচ্ছিস কেন? হ্যাঁ অত শত জানি না মোচাকল চালু করে দেন আদন। আরে ম্যাডাম ওই মোচাকলের ভিতরে সিমেন্ট ভরা, ও কি করে চালু হবে? আপনার মাথায় কি বুদ্ধি শুদ্ধি হারায় গেছে? একটা মোচাকলের ভিতরে কত কিছু থাকে তো জানেন? হ্যাঁ ম্যাগনেট থাকে, কত কিছু থাকে, হ্যাঁ সেসব জিনিস না হলে চালু হয়? আমি তো সিমেন্ট ভরা।
কি সিমেন্ট ভরা?
কেন কানে কি খোল পড়েছে নাকি? কয়বার করে বললাম কানে শুনিস না? আর তুই উকিল হয়েছিস, হ্যাঁ আসামি কি বলবে তুই তো শুনতেই পারবি না, তুই আবার উকিল মারাতে আইছিস। শালা তোরে মনে হয় ওই কোটাতে খেদাই গেছে, এখন এখানে ওখানে ভিক্ষে করার বদলে এই নারকেল বেগমের পয়সা চুষে খাওয়ার জন্য আইছিস, পোড়ামুখো মিনসে। হ্যাঁ তোর যে দেখলে আমার রাগ হচ্ছে না, মনে হয় কি তোর টাকা একটা নাতি মারি।
এত শত জানি না, আমার টাকা গেছে, এখন আমার মাল দরকার।
ও মোচাকল নিতে হলে পাদুদার সাথে যোগাযোগ করো, তাছাড়া কোনদিন পাবা না।
কিন্তু তোরা যে টাকাটা দিছিস সেই টাকাটা?
তুই কি কানে বাইরে আসিস নাকি? কতবার বলবো আমার 5000 টাকা দিছিস, শুনতে পাচ্ছিস না? 5000 টাকা লাগলি বল, বিকেলবেলা ফিরিয়ে দিয়ে যাবানি।
5,000 না, আমি নিজের হাতে দিছি 1.5 লাখ টাকা।
তোরা ভাগ বাটোয়ারা করে খেয়ে ফেলাইছিস নাকি তা ঠিক আছে?
হ্যাঁ একদম মিথ্যে কথা ম্যাডাম, একদম মিথ্যে কথা।
ম্যাডাম দেখেন সত্যি কথা, ওই মালের গলায় দেখেন সোনার চেন ঝুলতেছে, ও টাকা কি ফাও টাকা আসে? ও তো আমার মনে হয় আপনার টাকা দিয়ে কিনেছে।
এটা সিটি গোল্ডের মাল।
ওইসব ফাজলামি কথা অন্য মানুষের বলবা, তোর গলা কিচ্ছু ছিল না, তুই এখন কি করে কিনলি? পয়সা না পালি কোথা থেকে কিনলি?
কাটাপা কি বলছে ও?
আরে ম্যাডাম এই গলায় চেন অনেকদিন হয়ে গেছে, আপনি দেখেননি?
আমি এত লক্ষ্য করিনি।
আজ আমি না করে টাকা ফেরত দে।
5000 টাকা আমার কাছে নাই, আমি এই নতুন একটা ঘর নিছি ভাড়া, সেখান দিয়েছি অ্যাডভান্স। যদি ম্যাডাম আপনার টাকার দরকার হয় 5000 টাকা, আমি কালকে বিকেলের ভিতরে টাকা আপনার ফেরত দেবো।
নাটক মারাবি না, 1.5 লাখ টাকা ফেরত দে।
তোর বাবা মেশিন থেকে গেছে তো আমার বাড়ি বসে বসে ছাপাচ্ছে, তোর ফেরত দেবো।
একটু ছেলের মুখের ভাষা শুনিস?
তোর মতো নিকম্বা ঠেকে আমি প্রথমবার দেখেছি।
আমার কিন্তু রক্ত গরম হয়ে যাচ্ছে কিন্তু, গড়ে সব করার বাড়াবো কিন্তু বলে দিচ্ছি। ওই যাদের বাড়াবেন বাড়াবেন, আমি চলে যাচ্ছি বাড়ি। এরা আপনার টাকা নিয়ে ভাগ বাটোয়ারা করে খাইছে, আর আমার বলিছে কারোরই বলবা না এইসব কথা। আমার তো এখানে আনবেন, আমি তো জোর করে আইছি। হ্যাঁ, আপনার সামনে সব সত্যি কথা বলে দিলে এরা যে ফেসে যাবে। হ্যাঁ, এই দুইজন তো চলে যাচ্ছিল, হ্যাঁ, অর্ধেক রাস্তাতে, আমি তো এদের পিছনে গাইড দিয়ে দিয়ে নিয়ে আইছি।
কি মিথ্যে, কি মিথ্যে?
চড়াই কান ছিঁড়ে দেবো। কি মিথ্যে কি মিথ্যে মানে? সত্যি কথা বললি এখন সহ্য হচ্ছে না না ম্যাডাম? আমার তো মনে হয় এই উকিলের বাচ্চা সব থেকে বেশি টাকা খাইছে।
কি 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 বলছো তুমি?
কি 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 করিস না শালা, তুই সব টাকা খাইছিস, আমি জানি না কোনতে কি কারা ভাগ বাটোয়ারা করে খাইছে। আমার মনে হয় এই উকিলের বুদ্ধি, এই মালটারে চালান দেন, সব সত্যি বেরোয় যাবে। উকিলের বাচ্চা উকিল, তুই কিন্তু আমার ধৈর্যের সীমা শেষ করে দিচ্ছিস।
সত্যি বলছি ম্যাডাম, আমি কিচ্ছু জানি না।
এখনো সত্যি করে বল আমার টাকা কে খাইছে? ম্যাডাম, আমার বিশাল জোরে হাগা আইছে, আমি বাড়ির দিক যাচ্ছি। কেউ কোথাও যেতে পারবি না, যতক্ষণ আমার টাকার হিসাব বেরোবে ততক্ষণ কেউ কোথাও যেতে পারবি না। ম্যাডাম বিশাল জোরে হাগা পাইছে, আপনাদের বাথরুম কোন দিকে বলেন, একটু হেগে আসি, তারপরে আপনি যতক্ষণ কথা বলেন বলেন। কিন্তু আর একটা সমস্যা, এই হাগার সাথে সাথে কিন্তু আমার খিদে লাগে, খাওয়ার একটু ব্যবস্থা করেন। কোন জ্বালায় পড়েছি রে আমি, কোন জ্বালায় পড়েছি? বলছি ম্যাডাম, আপনাদের ওই এখানে হাগার সেন্টারটা কোথায় বলেন তো, আমার বিশাল জোরে চাপ দিয়েছে। বাইরে যায় ডান সাইডে। আচ্ছা ম্যাডাম। বলছি ক্যাবলা তুই যাবি নাকি হাঁকতি? যাবো যাবো যাবো। এই তুই এখন থাক, কোথাও যাবি না, এক একজন আসবি এক একজন যাবি। ঠিক আছে।
এই শালা হারামির বাচ্চা, ক্যাবলার বাচ্চা, তুই সত্যি করে বল যে নাদন আমাদের কাছে 1.5 লাখ টাকা নিছে।
আমি কি করে জানবো? কালকে আমি আমার বন্ধুর সাথে দেখাই করতে আসিনি, কালকে আমার ওই মাটির মেয়ের মুখে ভাত ছিল, সেখানে গেছিলাম। ফাজলিমি মারলো নাকি আমার তাতে? হ্যাঁ উকিলের বাচ্চা, আমার টাকা দে, আমার টাকা দে, নাই তো কিন্তু মার খাইছিস।
সত্যি বলছি ম্যাডাম, আমরা কিচ্ছু জানি না। আর কাটাপ্পাই আরে কাটাপ্পার ছেলে দুইজনই তো গেছিল, আপনি আমার জোর করে বলছেন কেন?
এখন সব দোষ তোর ঘাড়ের উপর এসে পড়বে, তুই এই লোক ঠিক করে নিয়ে আসিস, তাহলে এখন এদের জিম্মেদারি কে নেবে?
ম্যাডাম, এরা তো টাকা খায়নি, সত্যি এই নাদনটা দিয়েছে।
কি প্রমাণ আছে নাদনটা দেশে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 প্রমাণ আছে তোমাদের কাছে? কি প্রমাণ আছে নাদনটা টাকা দিয়েছে? ভিডিও আছে, রেকর্ডিং আছে?
ভিডিও করেছো নাকি কাটাপ্পা? বিড়ি খাওয়ার পয়সা নেই, কোথাতে ভিডিও করবো? এখন কি হবে ম্যাডাম যে আমাদের উপর সন্দেহ করছে।
আমার টাকা বের কর, নাই তো কিন্তু তোদের একদম পুরো হাড় গুঁড়ো গুঁড়ো করে দেবো।
সত্যি বলছি জানি না ম্যাডাম, জানি না।
আজবারের মতন বলছি, আমার টাকা কোথায়?
সত্যি ম্যাডাম আমি জানি না।
জানিস না? দেখ তালি।
হুড়ি মারে, হুড়ি বাবারে, মারবেন না ম্যাডাম, মারবেন না।
সত্যি ম্যাডাম, সব টাকা নাদন দিয়েছি ম্যাডাম, হ্যাঁ আমরা কিচ্ছু রাখিনি।
ম্যাডাম এই বয়সে মারবেন না, বাতের ব্যথা রুগী হয়ে যাবো। হুড়ি মারে, হুড়ি বাবারে, হুড়ি মারে, হুড়ি বাবারে, হুড়ি মারে, হুড়ি বাবারে, গেলাম রে গেলাম।
বাবারে, আমি আর কাজ করবো না, আমি আর কাজ করবো না। আরামজাদা আমার টাকা শোধাই দিয়ে তারপর এখান থেকে যাবি, নাই তো সব করার একটা কিডনি খুলে রাখবো।
হুড়ি মা, হুড়ি বাবারে, ম্যাডাম মারবেন না, ম্যাডাম মারবেন না, আপনার পায়ে ধরে মারবেন না।
ফাজলামি করার জায়গা পাও না? হ্যাঁ, আমার টাকা নিয়ে আত্মসাৎ করবি, তোদের এত সাহস? দাঁড়া। হ্যাঁ মালেন ম্যাডাম, থাপ্পড় দিলে মালেন, ঠিকার দেবে দেখেন।
হুড়ি মারে, হুড়ি মারে, হুড়ি মারে, হুড়ি মারে।
মরে গেলাম, ছেড়ে দিন, কেন বাঁচি।
ম্যাডাম ছেড়ে দেন, ছেড়ে দেন, আমার ছেড়ে দেন, অবাগার ছেড়ে দেন।
সত্যি তুমি এতদিন কোথায় ছিলে? আমাদের বাড়ি আগের থেকে আসোনি কেন? সবই কপাল ম্যাডাম, সময় না আসলে কিচ্ছু হয় না। না না, তুমি যা কাজ করো না, অমায়িক অসাধারণ, রান্নাও তো খুব ভালোই পারো। কে জানে ম্যাডাম, আমার রান্না সবার পছন্দ হবে কিনা কে জানে। বলছি কি, ওই টিফিন বাক্সে ভরে দাও, আমি দাদাবুর জন্য দিয়ে আসি কলেজে গিয়ে। তুমি কি পারবা? আমি পারবো না মানে কি বলেন, আমি পড়াশোনা বাদ দিয়ে সব কাজ পারি। না না, তোমার কাজের তাল আছে বললেই হবে না। বলছি ম্যাডাম, একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো? ছোট মুখী বড় কথা। বলো বাবা।
বলছি কি, না থাক বলবো না। না না বলো, টাকার দরকার বলো, আমি দেবো। না ম্যাডাম, টাকা পয়সার কিচ্ছু দরকার না, এমনি আপনার বাড়ির সম্পর্কে একটু কথা বলতে চাচ্ছিলাম। কি কথা বলো? আপনি আবার আমার খারাপ ভাববেন না তো? আরে বাবা না না, তুমি বলো, তুমি যত সুন্দর কাজ করো, তোমার উপর খারাপ ভাবি আমি? বলছি কি, আপনার বৌমাটা না সেরকম একটা সুবিধার না। হ্যাঁ, এই দেখেন শুধু শুধু আপনার মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ, ভুল বললে পরে ক্ষমা করে দেবেন। না না, তুমি ঠিকই বলেছো। কি করে বুঝলে তুমি? দেখলেই বোঝা যায়, অনেকবারই কাজ করেছি তো। হ্যাঁ, কিন্তু আপনার বৌমা অন্যরকম, কাজ বাজ তো দূরের কথা, হ্যাঁ, খাটের থেকে পাই নামায় না। ও কথা বলো না, ওর জন্য প্রচুর ঝগড়া হয়ে গেছে। কিন্তু ম্যাডাম, এইভাবে চলতে থাকলে যে পরবর্তীতে সমস্যা হবে, সে তো আমি বুঝতে পারছি, এ কথা তো আর কেউ বুঝতে পারছে না। আমি আর তুমি বুঝতে পারছি, আর কেউ বুঝতে পারছে না। ভাগ্যিস তুমি আইসো, নাহলে তো ভাত পাই আমার 1 মিনিট রেস্ট হয় না। সেই সকালেতে রাত 9টা অবধি মেশিন চলতেই থাকে, এটা বানাও সেটা বানাও, থালা বাসন ধাও, এমনকি বৌমা এসে কোনো সময় দুটো থালা বাসন তাই ধয় না। কি বলেন, ওই থালা বাসন ধুলি পারে হাত খারাপ হয়ে যাবে না? সার্ফে সোডায় হাত খারাপ হয়ে যাবে না? আমাদের তো আর হাত না। ওইসব আজকালকার মেয়েরে আর কি বলবেন। আমি বলছি ম্যাডাম, হ্যাঁ, আমি ছোট মুখে বড় কথা বলে ফেলেছি, মাফ করে দেন। না গো না, তুমি ঠিকই বলেছো। বলছি কি, বৌমারে কিন্তু একটু চাপে না রাখলে পারে পরবর্তীতে গিয়ে সমস্যায় দাঁড়াবে। কি করে চাপ দেবো, ছেলেও আমার পক্ষে নাই, হ্যাঁ, বড্ডা সেও বৌমার পালি কথা বলে। আমি এখন কোথায় যাই মরি তা আমার জায়গা নেই। ও ওরকম ভাবে কাজ হবে না ম্যাডাম, আমার কথা যদি শোনেন না, লাঠিও ভাঙবে না আর সাপও মারা যাবে। মানে বুঝলাম না। আমার কথা যদি শোনেন না, আপনার বৌমারে আমি একদম ঠিক জায়গায় নিয়ে আসতে পারি। ঠিক জায়গায় মানে? আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, এটা সম্ভব? কি যে বলেন ম্যাডাম, একটু কষ্ট হবে কিন্তু জায়গায় চলে আসবে। কিরকম? ও ম্যাডাম, আপনি যদি রাজি হন তাহলে বলবো, নয়তো বলবো না। শুধু শুধু আপনি আমার খারাপ ভাববেন। আর আমি বলতে যাবোই বা কেন, আমি পরের মানুষ, হ্যাঁ আমি বলতে যাবো কেন বলো? আরে না না বাবা, তুমি যা কথা বলিস না, আমার পরাণ পুরো কান্দে উঠিছে, একদম মনের কথা বলিস। আমার দুঃখের কথা আমি কারে বলবো, বলার জায়গা নাই। এখন তুমি বললে তাই আমি বলছি। ওই মেয়ের পাও ধরে আমি ওর শ্বশুর বাড়িতে আনিছি। শ্বশুর বাড়িতে আনিছেন মানে? না থুড়ি, আমি ভুল বলে ফেলেছি, ওর বাপের বাড়িতে আনিছি। থাক ম্যাডাম, এখন আর এইসব কথা আলোচনা করার দরকার নেই, পাশের রুমই আছে। হ্যাঁ, যখন দুপুরবেলা ঘুমায় তখন আপনারা বলবানি কি করে কি করে টাইট দিতে হয়। বলছি বাবা, তুমি এসব কি করে জানো? এই অধমের পৃথিবীতে কেউ নাই। আমি অনেকবারই কাজ করেছি, এর আগে একবারই আপনার মতন একজনকে বলেছি সংসারটা কি করে ঠিক করা যায়। ও বাবা, বৌমা জানতে পারে এমন কচু দেশে আমারে এমন বারণ বাড়ইছে, সেই বাড়ির আমি কাজ ছেড়ে দিছি। ফ্রিতে কাজ করতাম, তাও বিশাল মারা মারিছে। না না, এখানে কিচ্ছু হবে না, কাক পক্ষিত টের পাবে না, আর আমি তোমার সাপোর্টে আছি তো। না ম্যাডাম, আজকাল মানুষের ভালো করতে নাই, ভালো করতে গেলেই বিপদ। কিচ্ছু হবে না বাবা, আমি আছি। ওসব কথা ছাড়েন, ওই টিফিন বক্সে দাদাবাবুর খাবার টাবার প্যাকিং করে দেন, আমি দিয়ে আসি। সত্যি তোমার মতন ছেলে হয় না। তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ আমি পট করে প্যাকিং করে নিয়ে আসি। আচ্ছা ম্যাডাম। তুমি আমার ম্যাডাম বলো না বুঝছো, দিদি বলো, দিদি। আচ্ছা দিদি। সংসারে কি করে আগুন লাগাতে হয় এই মরাতে ভালো আর কেউ জানে না। এমন আগুন লাগাবো না, হ্যাঁ, বৌমা একদম বিদায় হয়ে যাবে এখান থেকে। এমএলএ বাবুরই কথা দিছি, এমএলএ বাবুর বউরই কথা দিছি, হ্যাঁ এখন সেই হিসাবে কাজ না করলে হয়? হ্যাঁ, তোমার বৌমারে এমন পিনিক দেবো আর তোমার এমন পিনিক দেবো, দুইজনের ভিতরে এমন ঝগড়া বাঁধাবো, হ্যাঁ সব কিছু একদম খেল খতম হয়ে যাবে। আমার তো চেনো না, আমার নাম মরা, সব কিছু করে দেবো ছাড়া ভোড়া। খেলা আছে, খরচা আছে। দিদি তাড়াতাড়ি দাও, দাদাবু না খেয়ে আছে, আর কত সময় না খেয়ে থাকবে। দিচ্ছি রে দিচ্ছি। হ্যাঁ তোর যে এত টান আমার বরের প্রতি আর কি বলবো।
অধম আর কি করবে, তাড়াতাড়ি দেন দিদি, দাদাবু না খেয়ে আছে। দিচ্ছি রে বাবা দিচ্ছি। কিরম হচ্ছে অ্যাক্টিংটা একটু কমেন্ট করে জানাইও। সংসারে আগুন লাগাবো মানে যেরকম সেরকম না, কারেন্টের মতন লাগাবো। শাশুড়ি বৌমার ভিতরে এমন তোড়ঝড় শুরু করে দেবো, আর মাঝখান দিয়ে আমি কুট্ট হয়ে যাবো। আমার নাম মরা।